আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ইনফিনিক্সের একটা ফাইভ জি স্মার্টফোন, যেটার নাম হচ্ছে Infinix Hot sixty five G plus. তো বাজারে এটার অনেক আলোচনা চলতেছে, এই জন্য আমরা আজ দেখব এটাতে কি কি ওরা দিয়েছে। যদিও ইন্ডিয়ার মার্কেটে অলরেডি ওটা লঞ্চ হয়ে গেছে, আমাদের বাজারে এখনও লঞ্চ হয়নি, যেটা বাংলাদেশের বাজারে, এবং কি ইন্ডিয়াতে এটা দশ হাজার রুপিতে ওরা লঞ্চ করেছে। তো আমাদের বাংলাদেশে হয়তো এটা প্রাইস হতে পারে পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে। তো এটা যখন আসবে তখন এটার প্রাইস অনুযায়ী এর ভিতরে কি কি আছে সেটাই আপনাদেরকে সব কিছু ডিটেলস উঠিয়ে তুলে ধরবো। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কি বেল আইকনটা প্রেস করবেন, যাতে অন্যান্য সময় যখন আমরা আরও রিভিউ নিয়ে আসবো ফোনের, আপনি যখন সর্বপ্রথম দেখতে পারেন। তাহলে চলুন দেখা যাক। চলুন প্রথমে দেখি যে ফোনের ভিতরে কি কি আছে। আমরা যদি বক্সটা ওপেন করি তাহলে এরকম দেখতে পাবো, এরকম একটা স্মার্টফোন, তারপর এখানে একটা থাকছে ব্যাক কভার এবং কি একটা আঠারো ওয়াটের ফাস্ট চার্জার এবং কি একটা টাইপ সি কেবল এবং এবং একটা সিম রিজেক্টর এবং কিছু পেপারস, যেটাতে ওয়ারেন্টি কার্ড সহ ফোনের ক্যাটালগ গাইডলাইন হিসেবে কিছু পেপারস এখানে দেওয়া হয়েছে। বক্স দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে ইনফিনিক্স কিন্তু ইউজারদের প্রতি একটা খেয়াল রেখেছে, যে কারণে ওরা বক্সটা এরকম পরিপূর্ণভাবে সাজিয়েছে, গুছিয়েছে। Infinix Hot sixty five G প্লাসের এর ডিজাইন আমার কাছে অনেক বেশি প্রিমিয়াম লেগেছে এবং কি কোয়ালিটিপূর্ণ লেগেছে, কারণ এটার কালারটা আপনি যদি দেখেন, যদিও ওরা তিনটা কালার এখানে বের করেছে ফোনটাকে, তারপর কিন্তু এখানে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে ম্যাট গার্ডেন ফিনিশের একটা ফোন, যেটা দেখতে কিন্তু অনেক স্মুথ, যদিও প্লাস্টিকের বডি, তাও কিন্তু খুব সুন্দর ডিজাইন। দুইটা বড় ক্যামেরার, তিনটা বড় ক্যামেরার কাট আউট এর পিছনে আছে, মাঝখানে একটা সাইডে একটা ইনফিনিক্সের একটা ব্র্যান্ডিং করা আছে। তো দেখতে কিন্তু অনেক প্রিমিয়াম লাগে। যদিও এই ফোনটার ওজন কিন্তু খুব একটা বেশি না, খুবই হালকা ফোন এমনকি স্লিম। আর এটা থিকনেস হচ্ছে সেভেন পয়েন্ট এইট এমএম। তো আপনি বুঝতেই পারছেন যে এটা কতটা স্লিম এবং কি কতটা কমফোর্টেবল আপনার হাতে ফোনটা রাখার জন্য। এবারে ডিসপ্লেতে যদি দেখি, এখানে ওরা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির আইপিএস এলসিডি ফুল এইচডি একটা ডিসপ্লে ওরা ইউজ করেছে এখানে, যেটা কিন্তু অনেক স্মুথ এবং কি অনেক ইউজটাও কিন্তু অনেক ফ্রেশ, কারণ ওরা এখানে একশো বিশ হাজার রিফ্রেশ রেট ইউজ করেছে। এই কারণে কিন্তু ইউআইটা অনেক স্মুথ দেখানো দেখা যাচ্ছে আর কি, যেটা ইউজ করলে আপনি বুঝতে পারবেন। অ্যামোলেড ডিসপ্লে না থাকার পরও কিন্তু আপনি একশো বিশ হাজার রিফ্রেশ রেটের কারণে কিন্তু আপনি ফোনটাকে অনেক স্মুথলি ইউজ করতে পারছেন। পারফরমেন্স কিন্তু ফোনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর এখানে কিন্তু সেরকম পারফরমেন্সেরই একটা চিপসেট ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে MediaTek Dimensity seven zero two zero processor এখানে ইউজ করা হয়েছে। আর এটাতে থাকছে সিক্স জিবি র্যাম এবং কি একশো আঠাশ জিবির স্টোরেজ, যা কিন্তু আপনি র্যামটাকে আরও সিক্স জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম হিসেবে মানে বৃদ্ধি করে নিতে পারবেন। আর স্টোরেজ তো একশো আঠাশ জিবি এখানে থাকছেই। এখানে র্যামটা ইউজ করেছে এলপিডিডিআর ফাইভ এক্স এর। আপনি এখানে কিন্তু ডেইলি সোশ্যাল মিডিয়াগুলি ইউজ করতে পারবেন, ইউটিউবের হালকা গেমগুলি। আর ওরা এটা বলেছে যে এটা কিন্তু একটা গেমিং ফোন, আপনি কিন্তু এখানে গেমিংয়ের এক্সপিরিয়েন্সটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, কারণ এখানে প্রসেসরটাও কিন্তু ওইভাবে তৈরি করা হয়েছে, এমনকি রিফ্রেশ রেটটাও কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়েছে। তো এই জন্য কিন্তু আপনি মোটামুটি লেভেলের গেমগুলোও কিন্তু আপনি এখানে সুন্দরভাবে ইউজ করতে পারবেন, খেলতে পারবেন। তো ইনফিনিক্স কিন্তু এবার এই, এই অল্প বাজেটের মধ্যে, এই বাজেটের মধ্যে ক্যামেরার দিকে কিন্তু ওরা একটা ভালো নজর দিয়েছে, যেই কারণে কিন্তু ওরা পঞ্চাশ মেগাপিক্সেলের একটা প্রাইমারি ক্যামেরা এবং কি এইট মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ক্যামেরা কিন্তু আপনার ইনফিনিক্সের এই, এই ফোনটাতে যুক্ত করা হয়েছে, যেটা কিন্তু আপনার ছবির কোয়ালিটিটাকে কিন্তু আরও বেশি পরিমাণে বৃদ্ধি করে দেবে। কারণ এইট মেগাপিক্সেল কিন্তু অ-, অনেক সেলফি তোলার জন্য অনেক বেশি পারফেক্ট, আর পঞ্চাশ মেগাপিক্সেল যেহেতু রেয়ার ক্যামেরা দেওয়া হয়েছে, তাহলে কিন্তু আপনার ছবির কোয়ালিটিটাও কিন্তু অন্যান্য ফোনের চাইতেও কিন্তু অনেক ভালো এখানে দেখা গেছে। এবার যদি আসি যে ব্যাটারিতে, ওরা কিন্তু পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি এখানে ইউজ করেছে, আর এই ব্যাটারিটাকে চার্জ করার জন্য আঠারো ওয়াটের ফাস্ট একটা চার্জার এখানে দিয়েছে ওরা। তো দেখা যাচ্ছে যে এটা ফুল চার্জ হতে মোটামুটি ঘন্টাখানেকের মতো সময় যদিও লাগে। আর এখানে থাকছে বাইপাস চার্জিংয়ের সুবিধা এবং কি রিভার্স চার্জিংয়ের সুবিধা। সফটওয়্যারের দিক থেকে কিন্তু ইনফিনিক্স এখানে এক্সওএস ফিফটিন ইউজ করেছে, যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফিফটিনের ভার্সন। তো এখানে কিন্তু ওরা নিজস্ব ইউআইটা কিন্তু এখানে ইউজ করেছে, যেটা হচ্ছে এক্সওএস ফিফটিন। তো আপনি কিন্তু এখানে ইনফিনিক্সের আপডেট, আপডেট ভার্সনগুলো, অপশনগুলি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, যেহেতু ওরা ফিফটিন এখানে ইউজ করেছে এক্সওএস। এবং কি এখানে আইপি সিক্সটি ফোর থাকাতে কিন্তু আপনি স্প্ল্যাশ এবং কি ডাস্ট রেজিস্ট্যান্ট থেকে কিন্তু আপনি ফোনটাকে অনেক বেশি সেফ রাখতে পারতেছেন। এবং চলুন দেখি সংক্ষেপে যে Infinix Hot sixty five G প্লাসের এর ভালো খারাপ দিকগুলো, দিকগুলো পজিটিভ দিকগুলোতে আমরা যদি দেখি যে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট এবং ফাইভ জি সাপোর্ট এবং বড় ব্যাটারি এবং ফাস্ট চার্জিং এবং শক্তিশালী chipset Dimensity seven zero two zero use করা হয়েছে, এটা হচ্ছে কিন্তু ইনফিনিক্সের একটা পজিটিভ দিক। আর যদি নেগেটিভ দিক ধরি এখানে, তাহলে দেখতে পারবেন যে এখানে অ্যামোলেড ডিসপ্লে নাই, তারপর পারফরমেন্স রাতের বেলা একটু খারাপ হতে পারে, ছবির কোয়ালিটি, এই ধর এই, এই দুই একটা সমস্যা ছাড়া কিন্তু পজিটিভ দিকগুলাই কিন্তু ইনফিনিক্স এখানে তুলে ধরেছে বেশি। তো আমার মনে হয় আপনারা সম্পূর্ণ আইডিয়াটা কিন্তু এখান থেকে পেয়ে গেছেন যে ইনফিনিক্স একটা ফাইভ জি ফোন এই অল্প বাজেটের মধ্যে ওরা বাজারে আনতেছে, তো এর ভিতরে কি কি থাকতেছে এটা কিন্তু আপনারা একটা ধারণা পেয়ে গেছেন। তো এই ধরনের নতুন নতুন ফোনের রিভিউগুলি যদি আপনারা জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আসসালামু আলাইকুম।